এত সহজ পদ্ধতিতে চুই পিঠা বা চুষি পিঠা বানিয়ে নেওয়া যায়, এটা বানানোর পরে আমার এখন শুধু মনে হচ্ছে আমি এটা আগে কেন জানতাম না। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো চলো শুরু করি। আজকে চুই পিঠা বা চুষি পিঠার রেসিপি হবে। আমি কিন্তু এই পিঠা বানানোতে একদমই আনাড়ি, তারপর আজকে খুবই সহজ আর সিম্পলভাবে না এটা শেয়ার করব। আমি চুলায় প্যান বসিয়ে দিয়ে এক কাপ পানি দিয়েছিলাম আর দিয়েছিলাম স্বাদ বুঝে লবণটা। আর এক কাপ পানির জন্য আমি এখানে দেড় কাপ চালের গুঁড়া নিয়েছি। চালের গুঁড়োটা কিন্তু আমার বাসায় বানানো, এটা ভেজা চালের গুঁড়া হবে। আর এটা হচ্ছে আমি ফ্রোজেন করে রেখেছিলাম। আর দেখো আমি কিন্তু একটু নেড়ে চেড়ে মিশিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট রেখেছিলাম। আর এই পর্যায়ে আমি একটু ঘি দিয়ে না খুব সুন্দর করে না মথে নিয়েছি।
আর
এই পিঠা বানানোতে ডোটা যত মসৃণ হবে না পিঠাটা কিন্তু ততটা বেশি পারফেক্ট হবে। তো দেখো আমি কেসি দিয়ে না আগে ছোট ছোট করে কেটে নিয়েছি। এই পিঠা কিন্তু আমি গতবার বানিয়েছিলাম, একদমই কিন্তু পারি না, আমার নিচতলা ভাইটিদের ডেকে এনে তারপরে না আমি বানিয়ে নিয়েছিলাম। তো এবার আমি এই পদ্ধতিতে বানিয়েছি, কেসি দিয়ে এরকম ছোটো ছোটো কেটে তারপরে বানিয়ে নিয়েছি। তো মাশাআল্লাহ আমার কিন্তু বেশ ভালো হয়েছে। আমি কিন্তু একদমই পিঠাগুলো বানাতে পারি না। আর শেষে এই যে এরকম করে সবাই বানায় না, এরকম দড়ির মতো করে নিয়ে তারপরে কেটে কেটে বানায়, এটা না আমি একদমই পারি না জানো। তারপরে লাস্টে না কয়েকটা আমি বানিয়েছিলাম, মানে চেষ্টা করেছিলাম শেখার জন্য আর কি। তো যাই হোক আমি সম্পূর্ণ ওই যে ডোটা দিয়ে কিন্তু পিঠাগুলো বানিয়ে নিয়েছিলাম। আর খুবই অল্প সময় কিন্তু হয়ে গিয়েছিল। ওই যে কেচি দিয়ে কেটে কেটে তারপরে কিন্তু আমি এভাবে বানিয়ে নিয়েছিলাম। তো যাই হোক আমি একদমই কিন্তু আনাড়ি এই পিঠা বানানোর জন্য, তারপরেও কিন্তু আমি বানাতে পেরেছি আলহামদুলিল্লাহ। আর অনেক দিন ধরে না আমার এই পিঠাটা খেতে মন চাচ্ছিল, মনে হচ্ছিল এই পিঠাটা আমি বানিয়ে খাবো। তারপরে কিন্তু আমি অসুস্থ শরীর নিয়ে এই পিঠাটা বানিয়েছি। আর এখানে আমি এক কেজি পরিমাণ প্রাণের দুধ নিয়েছি। এই দুধটা কিন্তু অনেক ঘন। আর দুধটা যখন একটু গরম হয়ে আসছে তখন আমি এখানে দুই টেবিল চামচ দিয়েছি গুঁড়া দুধ। এটা দিলে স্বাদটা না আরও বেড়ে যাবে। এই যে এখন দুই তিনটা এলাচ দিয়ে দিলাম, এলাচটা অপশনাল, তোমরা না চাইলে না দিতে পারো। আর দুধটা যখন চার পাঁচবার সুন্দরভাবে ফুটে উঠছে তখন কিন্তু আমি এই পিঠাগুলো না দিয়ে দিয়েছি।
আর
চুলা আঁচটা মিডিয়ামে রেখে আমি সাত থেকে আট মিনিটের মতো পিঠাটা জাল করে নিয়েছিলাম। আর দেখো দুধটা একদম ঘন হয়ে আসছে, যার জন্য পিঠাটা খেতে অনেক বেশি না মজার হয়েছিল। তো দেখো জাল করে নেওয়ার পরে যখন এই পর্যায়ে আসছে না তখন আমি এখানে দিয়ে দিয়েছি কোড়া নারকেল।
আর
আমার এই নারকেলটা না ফ্রোজেন ছিল, তোমাদের কাছে ফ্রেশ নারকেল থাকলে কুড়িয়ে দিবা, সেটা দিলে না আরো অনেক বেশি মজার হবে। আর আমি এখানে একটু লবণ দিচ্ছি, লবণটা আমি এই পর্যায়ে দিই।
আর
আমার নারকেলগুলো আসে গ্রাম থেকে আমার আম্মা পাঠায়, তো আমি একবারে কুড়িয়ে তারপরে ফ্রোজেন করে রেখে দেই। আর আমি কিন্তু চুলাটা বন্ধ করে রেখেছি। আর এখন দিয়ে দিচ্ছি গুড়। গুড়টাও আমাদের বাড়ির গুড়, গুড়টা হচ্ছে আমার শাশুড়ি দিয়েছে।
আর
তো যাই হোক এই গুড়টা কিন্তু অনেক বেশি মজার, আমাদের বাড়ির গুড় তো এই জন্য।
তো আমি গুড়টাও কিন্তু একটু জাল করে একটু ঠান্ডা করে নিয়ে তারপর আমি এই পর্যায়ে দিছি। এইভাবে দিলে কি হয়, দুধটা কিন্তু আর ফেটে যাওয়ার ভয় থাকে না। আর আমি নেড়ে চেড়ে দেখো মিশিয়ে নিয়েছি। আর এখন দেখতে না কতটা লোভনীয় হয়েছিল। ঠিক আমি এমনটাই চেয়েছিলাম যে পাতলাও হবে না আবার অনেক বেশি ঘন হবে না, তাহলে কিন্তু এই পিঠাগুলো খেতে না অনেক বেশি মজার হয়। আর এক আপু কালকে কমেন্ট করেছিল আমার এই কড়াইটা কিসের আর প্রাইস নিয়েছিল কত। তো আমার এই কড়াইটা হচ্ছে স্টিলের আর প্রাইস নিয়েছিল বারোশো টাকা। আমি ভিডিওতে বলে দিলাম, আপু হয়তো ভাববে যে আমি জিজ্ঞেস করলাম তো একটু বললো না, এই জন্য বলে দিলাম। তো দেখো পিঠাটা না অনেক বেশি মজার হয়েছিল, আমি গরম গরম একটু খেয়ে নিয়েছিলাম। তো আমার মতো যারা আনাড়ি পিঠা বানাতে তারা কিন্তু এভাবে সহজ পদ্ধতিতে বানিয়ে নিতে পারো। আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম।